গত জুলাইয়ে মুক্তিপ্রাপ্ত তামিল সিনেমা মারিসান রিলিজের পর বেশ ভালোই সাড়া পেয়েছিল থিয়েটারগুলোতে। কিন্তু দুই দিন আগে নেটফ্লিক্সে হিন্দি ভাষায় রিলিজ হওয়ার পর সোশ্যাল মিডিয়া সহ সবখানে বেশ হইচই শুরু হয়েছে। কোনো গ্ল্যামার নেই, নেই কোনো নাচ গান অথবা অশ্লীল দৃশ্য, তবুও দর্শকরা বেশ পজিটিভ রিভিউ দিচ্ছেন। কিন্তু কেন? কারণ এতে আছে সুন্দর গল্প, মনোমুগ্ধকর দৃশ্য, ড্রামা, আবেগ, সেই সাথে দারুণ থ্রিল। আর অভিনয়ে আছে মালায়ালাম ইন্ডাস্ট্রির অন্যতম সেরা অভিনেতা ফাহাদ ফাজিল। তার সাথে পাল্লা দিয়ে অভিনয় করেছেন কমেডির জন্য বিখ্যাত তামিল অভিনেতা ভাদিভেলু। কমেডি দৃশ্যতে তাকে অনেকবার দেখলেও এটাতে বৃদ্ধের চরিত্রে একদম ফাটিয়ে দিয়েছেন। গল্পের শুরুতে দেখা যায় দয়া অর্থাৎ ফাহাদ ফাজিল জেল থেকে ছাড়া পায়। ছাড়ার সময় পুলিশ তাকে আবার কড়াভাবে হুঁশিয়ার করে দেয় জেল থেকে বের হয়ে যেন আবার একই কাজে না জড়ায়। তারপর আমরা দেখতে পাই বের হয়েই মন্দিরের সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় একজনের ফোন নিয়ে মুহূর্তের মধ্যে সেখান থেকে কেটে পড়ে। সিনেমা হলে ঢুকে ইন্টারভেলে হলের সামনে থেকে বাইক চুরি করে। দেখে মনে হচ্ছিল এগুলো তার কাছে ছেলে খেলা। বুঝতে বাকি থাকে না সে এক চোর। সেই রাতেই এক বাড়িতে ঢুকে চুরি করতে। প্রথম বাড়িতে কেউ নেই ভাবলেও একটু পরে দেখতে পায় একজন বৃদ্ধকে, হাতে শিকল বাঁধা। কথা বলে জানতে পারে বৃদ্ধের ভুলে যাওয়ার রোগ আছে, তাই তার ছেলে বাইরে যাওয়ার সময় তাকে বেঁধে রাখে যেন হারিয়ে না যায়। সেই বৃদ্ধ দয়াকে বলে তার শিকল খুলে পালিয়ে যেতে সাহায্য করলে তাকে বেশ মোটা অঙ্কের টাকা দিবে। বাড়ি থেকে বের হয়ে বৃদ্ধ চান আরেক শহরে তার এক বন্ধুর সাথে দেখা করতে। দয়া তাকে সেখানে পৌঁছে দেওয়ার জন্য রাজি হয়। এখান থেকেই মূলত গল্পের শুরু। দয়া একটা চোর হয়ে কেন বৃদ্ধকে সাহায্য করতে চায়, নিজে চুরি করা বাইকে করে কেন তাকে পৌঁছে দিতে চায়, সেই রহস্য না হয় মুভি দেখেই জানবেন। বাইকে করে শুরু হয় দয়া আর মুহূর্তেই নিজের নাম ভুলে যাওয়া এক বৃদ্ধের পথ চলা। প্রথমে রোড ট্রিপ মুভি মনে হলেও শখ খাবেন দ্বিতীয় হাফে গিয়ে। এখানেই পাবেন অপ্রত্যাশিত টুইস্ট। গল্প মোড় নেবে অন্যদিকে, কিন্তু কি সেগুলো? দয়াই বা কেন বৃদ্ধকে সাহায্য করতে রাজি হয়ে গেল? আর এই বৃদ্ধ কেন এক চোরকে বিশ্বাস করে তার বাইকে করে বন্ধুর কাছে যাবে? সব প্রশ্নের উত্তর পাবেন সিনেমার ভিতরে।
வாழ்க்கைன்னா ஜாலியா இருக்கணுமா வேணாமா?
আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এছাড়া পরবর্তী ভিডিওতে কোন ধরনের মুভি লিস্ট বা রিভিউ চান জানাতে পারেন কমেন্টসে।